Smart Knowledge YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রিভিউ পিটিশনের বর্তমান আপডেট কী রয়েছে এবং রিভিউ পিটিশন নিয়ে চাকরিহারারা বর্তমানে কী করছেন এবং রাজ্য সরকার কী করছেন। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। এই যে নতুন করে SLP দায়ের করা হয়েছে, কিসের জন্য SLP দায়ের করা হচ্ছে, SLP বর্তমান আপডেট কী রয়েছে, সমস্ত তথ্য আপনার এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অনুসরণ রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, বিস্তারিত যাওয়ার আগে তো বন্ধুরা আশা করি আপনারা জানেন, অনেকেই চাকরিহারাদের চেনেন। তো একজন চাকরিহারা কিন্তু অনেক অসুস্থ বর্তমানে এখন। তো এই যে এরা অসুস্থ হয়ে পড়ছেন কিংবা চাকরিহারা যে একটা আলাদা স্টেপ নিচ্ছেন, জীবনের ঝুঁকি নিয়ে অনেক কিছু করছেন বর্তমানে, এর জন্য দায়ীকে আমরা আশা করি সকলেই জানি। তো চাকরিহারা বর্তমানে কিন্তু এখন প্রচুর ভেঙে পড়েছেন, বলার মতো কিছু নেই। তো উনি যেন দ্রুত সুস্থ হয়ে যান এটাই প্রার্থনা করি। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে জানেন এই যে নোটিফিকেশনের বিরুদ্ধে মামলা, এজ ইলেকশনের বিরুদ্ধে মামলা, তো অনেক কিন্তু মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। তো সেই মামলা কিন্তু সব খারিজ করে দেওয়া হয়েছে, আশা করি আপনারা জানেন। তো বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ খারিজ করেছেন এবং অনেক কিছু কিন্তু আভাসও পাওয়া যাচ্ছে বর্তমানে। এই যে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, রিভিউ পিটিশনের ফলাফল কী আসতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, তো ম্যাক্সিমাম কিন্তু নেগেটিভ আসার সম্ভাবনাই রয়েছে, আশা করি আপনারা জানেন, ঠিক আছে। তো এই বিষয়ে কিন্তু আইনজীবীরা অনেক কিছু কথা বলেছেন। তো একজন আইনজীবী বলেছেন যে এই যে জাজমেন্ট গত 3 তারিখে দেওয়া হয়েছিল, জাজমেন্ট কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চেই দেওয়া হয়েছিল, আশা করি আপনারা জানেন। তো এই যে একটা সংশয় রয়েছে যে এই যে প্রধান বিচারপতির বেঞ্চে জাজমেন্ট দেওয়া হয়েছিল, তো পিটিশনে কি চাকরি বহাল থাকবে চাকরিহারাদের, এটা কিন্তু বর্তমানে এখন সংশয় এবং প্রশ্নবোধক চিহ্ন। এক্সাম ডেট কিন্তু এগিয়ে আসছে, এটাও কিন্তু অবশ্যই আপনারা জানেন। আগামী 7ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা রয়েছে, ঠিক আছে। তো শিক্ষকদের পরীক্ষা এদিকে এগিয়ে আসছে, এদিকে যোগ্য প্রার্থীরা নতুন করে কিন্তু SLP দায়ের কথা ভাবছেন। তো আশা করা যায় SLP দায়ের খুব শিগগিরই হবে এবং শুনানি ডেটও কিন্তু খুব শিগগিরই হয়ে যাবে, হয়তো পরীক্ষার ডেটের আগেই শুনানি ডেট পড়ে যেতে পারে। তবে এখনও পর্যন্ত SLP যোগ্য চাকরিহারা দায়ের করেনি, আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে। তো SLP দায়ের করেননি কারণ SLP যে যোগ্য চাকরিহারারা দায়ের করবেন এবং SLP দায়ের করার কিন্তু অনেক কারণ রয়েছে, আশা করি আপনারা জানেন। অনেক অনেক প্রশ্ন, অনেক জটিলতা সুপ্রিম কোর্টে চূড়ান্ত হবে এবং এক্সাম নিয়ে এই যে SLP দায়ের, তো এই যে SLP দায়ের করা হবে, তো SLPর গ্রাউন্ড যেন মজবুত থাকে, স্ট্রং থাকে, এ বিষয়ে কিন্তু চাকরিহারা চিন্তাভাবনা করছেন এবং চাকরিহারাদের আইন কিন্তু পরামর্শ নিচ্ছেন বর্তমানে এখন যে SLP যদি দায়ের করা হয় কতটা পজিটিভ কতটা নেগেটিভ রেজাল্ট আসতে পারে, তো এই বিষয়ে কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। তারপরে কিন্তু SLP দায়ের করা হবে, তারপর শুনানি ডেট পড়বে। অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট কিংবা ভালো খবর অবশ্যই কিন্তু পাওয়া যেতে পারে। এই বিষয়ে কিন্তু অনেকটাই আশাবাদী চাকরিহারারা। চাকরিহারার যে বক্তব্য যে 10 বছর আগে চাকরি পাওয়া যোগ্যরা কোনোভাবেই কিন্তু তাদের নতুন একটা পরীক্ষা মেনে নিতে পারছে না, এটা কিন্তু স্বাভাবিক। SSC office থেকে জানা গেছে একজন ওই SSC অফিসে গিয়েছিলেন একজন চাকরিহারা, তো আধিকারিকের সঙ্গে আলোচনা হয়েছে, একটা লিঙ্ক ওপেন করা হয়েছে। তো অনেক সমস্যা ফেস করছেন চাকরিহারারা, চাকরি প্রার্থীরা। তো যাদের ফটো সিগনেচার সমস্যা আছে তাদের সমস্যার কথা SSC email করতে বলেছে, ঠিক আছে। এখনও সম্পূর্ণ হয়নি, SSC যে ইমেল আইডি রয়েছে ইমেল করতে বলা হয়েছে এবং OBC EWS যে কোনো একটা ফর্ম ফিল আপ করলেই হয়ে যাবে, ফের ভেরিফিকেশনের সময় দেখালেই হবে। তো আরেকদিকে বন্ধুরা, সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা, উনি কিন্তু Ministry of Home Affairs, Education Ministry এবং আপনাদেরকে PMO, Prime Minister of India, রাষ্ট্রপতি ভবন, তো অনেক জায়গায় কিন্তু বর্তমানে সুমন বিশ্বাস নামে একজন চাকরিহারা চাকরি বাঁচানোর জন্য কিন্তু অনেক জায়গায় যাচ্ছেন এবং অনুমতিও পেয়ে গেছে। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স বর্তমানে কিন্তু আজকে গেছেন, এডুকেশন মিনিস্ট্রিও হয়তো যাবেন, রাষ্ট্রপতি ভবন তো আজকে যাবেন হয়তো। বিশ্বাস কিন্তু চাকরিহারাদের পাশে সব সময় ছিল, সব সময় আছে, এটাই কিন্তু সুমন বিশ্বাস বলছেন। এবং কিছুদিন আগে যে আপডেটটি দিয়েছিলেন উনি যে শুক্রবার 8/8/25 সেই দিন নাকি রিভিউ পিটিশনের জাজমেন্ট বেরোবে, তো কোনো কিন্তু জাজমেন্ট আসেনি। তারপরে কিন্তু সুমন বিশ্বাসকে অনেকেই গালিগালাজ করেছেন, ঠিক আছে। তো যেহেতু উনি এই কথাটি বলেছেন, অনেকে গালিগালাজ করেছেন, তো উনি কিছু মনে করছেন না, এটা কিন্তু উনি বলছেন। তারপর এখন বলছেন যে মেনশন হবে নতুন করে, আবার শুনানি চলবে, শুনানি চলবে, এই কথাটা কিন্তু উনি বলছেন। তবে যাই হোক, উনি অনেক কিছু কথা বলছেন। তবে বর্তমানে উনি এখন মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে রয়েছেন, ঠিক আছে। উনি যে চাকরিহারাদের যে বক্তব্য সবার এখন যে পরিস্থিতি, যে কষ্টের কথা, সবার কষ্টের কথা উনি কিন্তু তুলে ধরবেন। কিন্তু উনি Ministry of Home Affairs, Education Ministry, রাষ্ট্রপতি ভবনে গেছেন। অবশ্যই চাকরি ফেরানোর জন্য কিন্তু উনি সব জায়গায় এখন শেষ ভরসা হিসেবেই যাচ্ছেন। রিভিউ পিটিশনে ভালো ফল পাওয়া যাবে কি না, এটাই হচ্ছে এখন ব্যাপার। রিভিউ পিটিশনের অর্ডার কপি কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তো রিভিউ পিটিশন যে চেম্বার হিয়ারিং হয়েছিল কোনো রকম আপডেট নেই। গত 5 তারিখে চেম্বার হিয়ারিং হলো, কোনো রকম আপডেট নেই, ঠিক আছে। এদিকে চাকরিহারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে কি হবে ফিউচারে। এদিকে অনেকে অ্যাপ্লিকেশনও করেননি, ঠিক আছে। তারপর এদিকে সামনে পরীক্ষাও চলে আসলো। তো চাকরিহারাদের কি চাকরি থাকবেই এই যে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে? অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্স ওপেন রয়েছে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত।